সেটা আপনারা দেখতে পারছেন। এর আগে আপনাদের আমরা যেটা দেখিয়েছিলাম যে এক হাজার বাচ্চার ব্রুডিং করছিলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতে পারছেন। এগুলো দুই তিন দিনের ভিতর ডিমে আসবে। অলরেডি এরা ওয়েটে আসছে। এখানে চারশো পাখি আছে, আর বাদ বাকিগুলো যেগুলো পুরুষ পাখি ছিল সেগুলো আমি সেল করে দিয়েছি। এখানে চারশো মতো পাখি আছে, ফিমেল পাখি, যারা দুই তিন দিনের ভিতর ডিমে আসবে। আর সেই ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করবো যখন ডিমে আসবে। দেখতেই পারছেন এখানে। আর এপাশে দেখতে পারছেন আমার এক হাজার পাখির বাচ্চার ব্রুডিংটা কমপ্লিট হয়ে গেছে। আজকে কমপ্লিট শেষ করলাম। কালকে থেকে এদের ব্রুডিং আর করব না। দেখতে পারছেন এখানে দুইটা চেম্বার করছি, মূলত দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে আমি করছি। এখানে নেট দিতে হবে। পাখিগুলো উড়াউড়ি করছে আজকে, দেখতেই পারছেন যে পাখিগুলো উড়াউড়ি করার জন্য ব্যস্ত হয়ে গেছে। কারণ এখন যদি আমি নেট না দিই আগামীকালকে, তাহলে এই পাখিগুলো হারিয়ে যাবে, কারণ ছোট ছোট ছিদ্র আছে যেগুলো দেখতে পাচ্ছেন আমার জানালা, এগুলো নেট দিতে হবে। আর মূলত আমি বুটিংটা কমপ্লিট করছি এবার শাড়ির কাপড় দিয়ে, যাতে বাচ্চাগুলো বাইরে না যেতে পারে। তার মাঝ দিয়ে এর আগে বুটিংটা করছি, কার্টুনও দিয়েছি, আর শাড়ি দিয়ে দিয়েছি এই কারণে এই বাচ্চাগুলো বাইরে না যাইতে পারে এবং তাপটা যাতে সঠিকভাবে লাগে। আর দেখতে পাচ্ছেন এখানে খাবার পাত্র দিয়েছি আমরা, পাখির যে মলের পাত্রটা আছে না, এগুলো যেখানে অনেক খাবারগুলো নষ্ট করছে, তারপর কিছু কিছু খাবার খেয়ে ফেলবে। দেখলেন এখানে পাখির বিষটাটাও পরিষ্কার করার দরকার, অতটা সমস্যা হয় নাই। ইনশাল্লাহ আগামীকালকে পরিষ্কার করে দিব, এই সবগুলো আগামীকালকে পরিষ্কার করে দিব ইনশাল্লাহ, সেটাও আপনাদের দেখাবো। এখানে মনে হচ্ছে কয়েকটা বাচ্চা আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা বাচ্চা চলে গিয়েছে, বেরোতে পারছে না। তো এগুলো বের করতে হবে, না হলে সারা রাত না খেয়ে থাকবে। এগুলো সেগুলো বের করে দিচ্ছি। এদিকে হ্যাঁ এদিকেও আছে, দেখুন শাড়ির এই পাশ দিয়ে চলে গিয়েছে। এগুলো যদি না বের করে সারা রাত না খেয়ে থাকবে বাচ্চাগুলো। অনেক বাচ্চা গেছে, এগুলো বের করতে হবে।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার এক হাজার এক হাজার পাখির বাচ্চা ব্রুডিং হবে, আমার ইনকিউবেটর থেকে বেরোবে। বাচ্চাটা খুবই চঞ্চল, ধরতে পারছি না, এই ধরতে ধরছি। আবার আগামী সপ্তাহে এক হাজার পাখির বাচ্চা আমার ইনকিউবেটর থেকে বেরোবে, ইনশাল্লাহ সেটার ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। দেখতেই পারছেন দেখতে পারছেন পাখিগুলো কত সুন্দর ভাবে সুস্থ আছে। ইনশাল্লাহ দুই চারটা পাখি বাদে সবগুলো পাখি সুস্থ আছে। বুডিংয়ের ব্রুডিংয়ের সময় কয়েকটা পাখি মারা গিয়েছিল, দুই চার পাঁচটা দশটা মতো মারা গিয়েছিল। এক হাজার পাখি থেকে বাদ বাকিগুলো সবই সুস্থ আছে। এখানে উড়ে আসছে একটা পাখি, দেখেন ফিমেল পাখি, দেখতেই পারছেন আমার ফিমেল পাখিটা অনেক ওয়েট আসছে। এটা ইনশাল্লাহ আগামী সপ্তাহে, এই সপ্তাহে ডিম দিবে, দেখতেই পারছেন আপনারা। আর মূলত এখানে আমি নেট দিব এই পাশটায়, কালকে আগামীকালকে এই ভিডিওটা আপনাদের দিব আমি। এ পাশটায় টোটালে নেট দিব। আপনাদের এর আগের ভিডিওতে বলছিলাম আমি যে দুইটা চেম্বার করব। দেখুন এ পাশে একটা চেম্বার অলরেডি করছি আমি, আর এ পাশে একটা চেম্বার। মূলত এই দুই চেম্বার আমার এক হাজার ফিমেল থাকবে। আর এই জায়গাটুকুন আমি রাখছি মূলত খাবার দাবার আনুষঙ্গিক জিনিসপত্র রাখার জন্য। আর পুরুষ পাখিগুলো রাখার জন্য আমি বাইরে একটা জায়গা তৈরি করছি, দেখতে পাচ্ছেন এটা সেই বাইরের জায়গাটা, আপনাদের দূরের থেকে একটু দেখাই। এই দেখতে পাচ্ছেন মূলত আমি ওখান থেকে এখানে জায়গাটা তৈরি করছি, এই ভিডিওগুলো দেয়া হয়নি। এখানে আমার ফিমেল বাচ্চা, ফিমেল থেকে পুরুষ পাখিগুলো এখানে নিয়ে এসে আমি রাখছিলাম। এখানে এখন সতেরোটা পুরুষ পাখি আছে, বাদগুলি বাকি সবই আমি বিক্রি করে দিয়েছি। এটা মূলত আমি করছি পুরুষ পাখিগুলো রাখার জন্য, কারণ আলাদা যখন পঁচিশ দিন বয়স হয়ে যায় তখন আমি এগুলোকে আলাদা করে ফেলে দিই। মূলত আলাদা করার জন্যই এই জায়গাটুকুন আমি ব্যবহার করতেছি। তো এটাই হচ্ছে আমার খামারের অগ্রগতি। অনেকদিন আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার জন্য, তো মনে করলাম আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার না করলেই নয়। এখানে দেখতে পাচ্ছেন আমার পানির পটটা কম হয়ে গেছে, ছয়টা পানির পট দিয়েছি। ইনশাল্লাহ আগামীকালকে আরও ছয়টা পানির পট যোগ করব আমি। দেখতেই পারছেন আপনারা।
তো আজকে এ পর্যন্তই। যদি কারুর জিরো বাচ্চা দশ দিন, পনেরো দিন, তিরিশ দিন ফিমেল পাখি লাগে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এক সপ্তাহ আগে যোগাযোগ করবেন, কারণ এক সপ্তাহ আগে বুকিং নিয়ে রাখি, কারণ ইনস্ট্যান্টলি পাখি দেওয়া হয় না। এক সপ্তাহ আগে আমরা বুকিং নিয়ে থাকি, এই জন্যই স্ক্রিনে দেখা যদি কারোর লাগে পাখি জিরো বাচ্চা একদিন এবং দশ দিন, পনেরো দিন, তিরিশ দিনের ফিমেল বাচ্চা লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই এক সপ্তাহ আগে যোগাযোগ করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।